আবারও বিপাকে রাজ্য সরকার। এবার লোকসভা ভোট পিছিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। আগামী 13ই মে লোকসভা নির্বাচনের তৃতীয় দফার ভোট গ্রহণ হবে মুর্শিদাবাদের বহরমপুরে। আর তার আগেই বড় পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের। মঙ্গলবার রামনবমীর মিছিল সংক্রান্ত মামলায় বহরমপুরের ভোট পিছিয়ে দেওয়ার কথা বলছেন। তার মন্তব্য, একটা অনুষ্ঠান যদি শান্তিপূর্ণভাবে করা না যায় তাহলে সেখানে ভোটের কোনো প্রয়োজন নেই। গত সপ্তাহে বুধবার রামনবমী পালিত হয় রাজ্যের বিভিন্ন জায়গায়। এরপরই মুর্শিদাবাদ থেকে আসে অশান্তির খবর। হাইকোর্ট অনুমতি দেওয়ার পরেই রামনবমীর দিন মিছিলের আয়োজন করা হয় একাধিক জায়গায়। সেই অভিযোগ নিয়ে মামলা গড়িয়েছে কলকাতা হাইকোর্টে। এনআইএ তদন্তের দাবি করেছেন মামলাকারীরা। বুধবার মামলার শুনানিতে এই অভিযোগ নিয়েও সওয়াল জবাব চলে। রাজ্য সরকার জানায়, রামনবমীতে ছোটোখাটো কয়েকটি অশান্তির খবর ছড়িয়েছে। এই কথা শুনেই বিরক্ত হয়ে পড়েন প্রধান বিচারপতি। তিনি বলেন, আমরা নির্বাচন কমিশনকে বলবো যে বহরমপুরের লোকসভা কেন্দ্রের নির্বাচন পিছিয়ে দেওয়া হোক। যেখানে 8 ঘন্টা শান্তিপূর্ণভাবে নিজেদের উৎসব পালন করতে পারে না, সেখানে এই মুহূর্তে ভোটের কোনো প্রয়োজন নেই। এরপরই রাজ্যকে হলফনামা আকারে ঘটনার ওই দিনের রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আগামী 26শে এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি।